আকুল করা জন্মভূমি, তোমার এই মাটির কোলে জন্ম নিয়ে ধন্য হলাম আমি। ও আমার স্বপ্ন ঝরা আকুল করা জন্মভূমি, তোমার এই মাটির কোলে জন্ম নিয়ে ধন্য হলাম আমি। ও আমার স্বপ্ন ঝরা আকুল করা জন্মভূমি, তোমার ওই রক্ত রাঙা সন্ধ্যাবেলা ক্লান্ত হাহাকার, তোমার ওই আগুন মাখা সকালবেলা দীপ্ত অহংকার, আমার এই কবিতানের কানে কানে আজকে যেন বলে, এই মাটি আমার জনম কালের পুণ্যভূমি, তোমার এই মাটির কোলে জন্ম নিয়ে ধন্য হলাম আমি। ও আমার স্বপ্ন ঝরা আকুল করা জন্মভূমি, তোমার ষড়ঋতু ষড়রূপের ঝলমল, আমার এই অন্ধ চোখে জ্বালিয়ে দিল কি যে আলো। তোমার ষড়ঋতু ষড়রূপের ঝলমল, আমার এই অন্ধ চোখে জ্বালিয়ে দিল কি যে আলো। তোমার ওই বৃষ্টি ধোয়া সবুজ পাতা মুখর কথোপকথা, তোমার ওই মুক্ত কেশী বৈশাখিনী উদাস আকুলতা, তোমার ওই বৃষ্টি ধোয়া সবুজ পাতা মুখর কথোপকথা, তোমার ওই মুক্ত কেশী বৈশাখিনী উদাস আকুলতা, আমার এই কবিতানের কানে কানে আজকে যেন বলে, এই মাটি আমার জনমকালের পুণ্যভূমি, তোমার এই মাটির কোলে জন্ম আমি। ও আমার স্বপ্ন ধারা।
আবার সারাটা জীবন তো তোমার এই দেশ দেশ করেই জেলখানাতে কাটলো, বেরিয়ে আসতে না আসতেই আবার শুরু করেছো।
পাগল, এটাই তো আমার জীবন। শোন, সাথী আর বিথিকে ডাকতো, কাল একুশে ফেব্রুয়ারি প্রভাত ফেরিতে যেতে হবে না? ডাক ডাক ওদের।
হয়েছে, নাও খাও। হ্যাঁ রে বিথি, বিয়ের পরেও কি তোকে আমি শ্বশুর বাড়িতে গিয়ে রোজ রোজ খাইয়ে আসবো নাকি? হ্যাঁ,
আসবি বই কি, হয় তুই গিয়ে খাইয়ে আসবি, না হয় আমি এসে খেয়ে যাবো। জানিস আপা, বিয়ের পরে না আমি তোকে ছাড়া একা থাকতে পারবো না রে। আচ্ছা, আমাদের দুজনের যদি একই বাড়িতে বিয়ে হয় তাহলে খুব মজা হয়, তাই না?
পাগলি।
না, এই বিথিটাকে নিয়ে আর পারলাম না। কেন কেন নিজের হাতে খেতে মজা লাগে না? এত বড় হয়েছে তবু ওই অভ্যেসটা গেল না। ওই ওই দেখ, আমার কথা শুনলেই ফিক ফিক করে হাসে, এরা আমাকে জ্বালিয়ে খেলো। ওসব রেখে এবার ওদিকে চলো, ডাকছে।
কেন?
আবার আবার সেই সব শুরু করেছে, কাল সকালে কি কি যেন করবে সে যেন ডাকছে। আয় না,
শোন, এদিকে আয়। কাল একুশে ফেব্রুয়ারি মনে আছে তো? ভোর রাতে উঠতে হবে, ঘড়িতে অ্যালার্ম দিয়ে রাখিস। আমরা সবাই একসঙ্গে প্রভাত ফেরিতে যাব।
ওই দেখো, যেটা তুমি যাও ওরা যাবে কেন?
শুধু ওরা না, তোকেও যেতে হবে। বিথি, এদিকে আয় তো। প্রভাত ফেরি গানটা একবার ধরতো দেখি, তোর মনে আছে কিনা।
আমার ভাইয়ের রক্তে রাঙানো
একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি?
ভাইয়া, আরে তুমি এখানে, আর আমি তোমাকে খুঁজে খুঁজে হয়রান।
আমিও তো তোমাকে খুঁজছিলাম। তোমার সঙ্গে কেউ আসেনি?
ভাইয়া আর আপা এসেছে।
ওরা কোথায়? ওদের সঙ্গে তো তুমি আমায় আলাপ করে দিলে না বিথি।
আরে না না, এখন না, আরো পরে। ভাইয়া না ভীষণ চালাক, সব বুঝে ফেলবে।
কতদিন আর এভাবে লুকিয়ে লুকিয়ে রাখবে?
আগে পাশ করে বেরোয়, তারপরে একদিন তো জানাতেই হবে। আচ্ছা তাহলে চলি, কেমন?
শোনো, কাল ক্লাসে আসছো তো?
আসবো। আর কিছু বলবে?
না।
তাহলে চলি।
সাত সকালে খালি পায়ে চোরের মতো কোথায় যাওয়া হয়েছিল?
আজকে একুশে ফেব্রুয়ারি তো, তাই প্রভাত ফেরিতে গিয়েছিলাম।
একুশে ফেব্রুয়ারি? সেটা আবার কি?
একুশে ফেব্রুয়ারি কি তুই জানিস না বুঝি?
জানার আমার প্রয়োজনও নেই। অসভ্যদের মতো খালি পায়ে সারা রাস্তা তাদিন তাদিন করে নেচে বেড়ানো হয়েছে না? জানি সেগুলো আমি পছন্দ করি না, তবু কেন গিয়েছিলি? আর কোনোদিন গেলে লেখাপড়া বন্ধ হয়ে যাবে, মনে থাকে যেন। এজন্য কি তোদের এই সংসারে রাখা হয়েছে? আজ দুধ পড়বে, কাল বেড়ালে মাছ খাবে, পরশু ভাঙবে পেয়ালা, তরশু করবে চুরি, যত সব। এ কি, এক সের তেল দুদিনেই শেষ? বেশি খরচের ভয়ে যে বাড়িতে রাত আটটার পরে বাতি জ্বলে না, যে সংসারে এক ফোঁটা চিনি একটা পিঁপড়ে পর্যন্ত খেতে পারে না, সে সংসারে এমন চাকর বাকরের দরকার নেই। এই দুধ আর তেলের দাম তোমাদের বেতন থেকে কাটা যাবে। এই গ্লাস কে এনেছে এখানে? একশো দিন বলেছি না এই গ্লাস আমার ঘর থেকে কেউ বের করবি না। আর কোনোদিন এটা ছুঁয়েছিস তো হাত কেটে দেবো বলে দিলাম।